নিশ্চয় জালিমরা সফলকাম হয় না। বাইশ। আর যেদিন আমি তাদের সকলকে সমবেত করব, তারপর যারা শিরক করেছে তাদেরকে বলব, তোমাদের শরিকরা কোথায় যাদেরকে তোমরা শরিক মনে করতে? তেইশ। অতপর তাদের পরীক্ষার জবাব শুধু এ হবে যে তারপর তারা বলবে, আমাদের রব আল্লাহর কসম, আমরা মুশরিক ছিলাম না। চব্বিশ। দেখো তারা কিভাবে মিথ্যা বলেছে নিজদের উপর, তারা যে মিথ্যা রটনা করত তা তাদের থেকে হারিয়ে গেল। পঁচিশ। আর তাদের কেউ তোমার প্রতি কান পেতে শোনে, কিন্তু আমি তাদের অন্তরের উপর রেখে দিয়েছি আবরণ, যেন তারা অনুধাবন না করে, আর তাদের কানে রেখেছি ছিপি। আর যদি তারা প্রতিটি আয়াত দেখে, তারা তার প্রতি ঈমান আনবে না। এমনকি যখন তারা তোমার কাছে এসে বাদানুবাদে লিপ্ত হয়, যারা কুফরি করেছে তারা বলে, এটা পূর্ববর্তীদের কল্পকাহিনী ছাড়া কিছুই নয়। ছাব্বিশ। আর তারা তার থেকে নিষেধ করে এবং তার থেকে দূরে থাকে, আর তারা ধ্বংস করে কেবল নিজেদেরকে, অথচ তারা অনুভব করে না। সাতাশ। আর যদি তুমি দেখতে যখন তাদেরকে আগুনের উপর আটকানো হবে, তখন তারা বলবে, হায়, যদি আমাদেরকে ফেরত পাঠানো হতো আর আমরা আমাদের রবের আয়াতসমূহ অস্বীকার না করতাম এবং আমরা মুমিনদের অন্তর্ভুক্ত হতাম। আঠাশ। বরং তাদের কাছে প্রকাশ হয়ে গিয়েছে পূর্বে যা তারা গোপন করত।